আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রিয় ছাত্রছাত্রীরা সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, class 9-এর ফরাসি বিপ্লবের বিভিন্ন দিক। এই চ্যাপ্টার থেকে যত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট 4 নম্বরের প্রশ্ন আছে, তাহলে কি বললাম, যত ইম্পর্টেন্ট 4 নম্বরের প্রশ্ন আছে, এই 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি করব, আলোচনা করব এবং তার সাথে সাথে ঠিক আছে 2-3টে 8 নম্বরেরও সাজেশন থাকবে। তাহলে আমরা আজকে এই ফার্স্ট ইউনিট তোমাদের যে পরীক্ষা হয় ইতিহাসের 40 নম্বরে, এই 40 নম্বরে ইতিহাসের যে তোমাদের পরীক্ষাটা হবে, এই পরীক্ষায় তোমাদের 4 নম্বরের মার্কসের কিছু প্রশ্ন থাকে, ঠিক আছে। ফার্স্ট চ্যাপ্টার থেকে টোটাল দুটো প্রশ্ন থাকে, ফার্স্ট চ্যাপ্টারের দুটো প্রশ্ন থাকে, ঠিক আছে। এই দুটো প্রশ্ন যাতে আমরা কমন পেয়ে যাই তার জন্য তোমাদেরকে কিছু প্রশ্ন দেবো, এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো। এটাই হচ্ছে 4 নম্বরের সাজেশন। আজকের বিষয়বস্তু হচ্ছে ইতিহাসের ফার্স্ট চ্যাপ্টার 4 নম্বরের সাজেশন সম্পর্কে তোমাদের আলোচনা করব এবং তার সাথে থাকবে কিছু 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। চলো ভিডিওটা শুরু করা যাক। আমি তোমাদের সঙ্গে আছি Sheikh Ismail. Let's start go. তাহলে তোমাদের জন্য যে 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি রেখেছি, প্রথম প্রশ্ন কি বলছে শুনি, টেনিস কোর্টের শপথের গুরুত্ব, বা এরকম দ্বারাও করতে পারে যে টেনিস কোর্টের শপথ টিকা লেখো। তারপরে প্রশ্ন, ফ্রান্সের সন্ত্রাসের রাজত্ব টিকা লেখো। তারপরে প্রশ্ন, ফরাসি বিপ্লবে নারীদের অবদান, অর্থাৎ এরকম ধরনের করতে পারে ফরাসি বিপ্লব ও নারী টিকা লেখো। তারপরে প্রশ্ন, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের কর ব্যবস্থা সম্পর্কে লেখো, বা এরকম ধরেও করতে পারে ফরাসি বিপ্লবের পূর্বে অর্থনৈতিক ব্যবস্থা কেমন ছিল, বা ফরাসি বিপ্লবের অর্থনৈতিক ব্যবস্থা কেমন ছিল, এরকম ধরে পড়তে পারে। অর্থাৎ এই প্রশ্নটা এভাবেও পড়তে পারে যে ফ্রান্সে ভ্রান্ত অর্থনীতি এক বিশাল জাদুঘর বলা হয় কেন, ঠিক আছে, ফ্রান্সকে কেন এক ভ্রান্ত অর্থনৈতিক এক বিশাল জাদুঘর বলা হয়, এরকম ধরে পড়তে পারে। তারপরের প্রশ্নটা তোমাদের জন্য রেখেছি বাস্তিল দুর্গের পতন, বা বাস্তিল দুর্গের পতনের কারণ কি, বা কেনই বা বাস্তিল দুর্গ পতন হয়েছিল। তারপরের প্রশ্ন হচ্ছে ফ্রান্সে ফরাসি বিপ্লবের সংবিধান সভার কার্যাবলী বা ফরাসি সংবিধান সভার কার্যাবলী টিকা লেখো। তারপরের প্রশ্ন হচ্ছে ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা, এই সম্পর্কে একটা টিকা লেখো। তোমাদের জন্য এই প্রশ্নগুলো আমি রেখেছি, মাত্র 7টা প্রশ্ন, তার মধ্যে সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি তোমাদের জন্য বলে দিচ্ছি। আমার কাছে তো মনে হয় প্রথমের প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, টেনিস কোর্টের শপথ প্রচন্ড প্রচন্ড ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। আর একটা কথা, তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে নাও, ঠিক আছে। তারপরের প্রশ্নটা খুব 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, এই চারের প্রশ্নটা very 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 important, এই চারের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, ঠিক আছে। তিনের প্রশ্নটা, চারের প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। বাস্তিল দুর্গের পতন প্রশ্নটাও খুব কিন্তু ইম্পর্টেন্ট। এই কটা প্রশ্ন ইম্পর্টেন্ট, 1 2 3 4 5, এই পরকে পর 5টা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, তাই ভালোভাবে তোমরা করবে, ঠিক আছে। একটা কথা, এই প্রশ্নগুলো তোমাদের যদি কোনো উত্তর অসুবিধা হয়, ঠিক আছে, তোমরা আমাকে জানাবে যে তোমরা যদি তোমরা চাও আর কি যে এক একটা প্রশ্নকে নিয়ে একটা আমরা ভিডিও তৈরি করব, ওই প্রশ্নের উত্তর একদম তোমাদেরকে ধরে ধরে পয়েন্ট পয়েন্ট করে যেমনভাবে বইয়ের মধ্যে সহায়িকার মধ্যে লেখা থাকে একদম ধরে ধরে মুখস্থ করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। শুধু পয়েন্ট করে, যদি মুখস্থ না হয় তখন বলবে, ঠিক আছে। যদি চাও, যদি এরকম দ্বারা সুযোগ পেতে চাও যে একটা প্রশ্ন আমার, ঠিক আছে, না পড়ে না রিডিং পড়ে আমার অটোমেটিক, ঠিক আছে, 5-6 মিনিটের ভিডিও দেখি যদি আমার পড়াটা মুখস্থ হয়ে যায়, ঠিক আছে, তাহলে যদি তোমরা এই পদ্ধতিটা চাও তোমাকে কমেন্ট করবে, কমেন্ট সেকশনে জানাবে, আমি তাহলে কি করবো তোমাদের জন্য এক একটা এই প্রশ্নগুলো এক এক করে কি আসবো তোমাদের জন্য নিয়ে আসবো। কেমন পদ্ধতিটা আমি বলে দিচ্ছি। তাহলে প্রথম প্রশ্ন টেনিস কোর্টের শপথ, ভিডিওতে থাম্বনেলে লেখা থাকবে টেনিস কোর্টের শপথ গুরুত্ব, ঠিক আছে, লিখে মুখস্থ করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এইভাবে থাম্বনেলটা বানানো হবে, ঠিক আছে। তোমরা ভিডিওটা ক্লিক করলে 6 মিনিটের মধ্যে তোমাদেরকে 6-7 মিনিটের মধ্যে এই পুরো পড়াটাকে বুঝিয়ে তোমাদেরকে মুখস্থ করে দেওয়া হবে। যেভাবে পরীক্ষায় অ্যাকচুয়ালি নোট লেখা হয় সেভাবেই বলা হবে, আর সেটাই তোমরা পরীক্ষার খাতায় লিখে আসবে, পুরো 4-এ 4 পাবে তোমরা। যদি এই পদ্ধতিটা তোমরা অবলম্বন করতে চাও বা এই পদ্ধতিটা যদি আমার কাছ থেকে পেতে চাও, পুরো মুখস্থ করে দেওয়ার দায়িত্ব আমার থাকবে। যদি করতে চাও তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, জানাবে, আমি তোমাদের জন্য টেনিস কোর্টের শপথ থেকে শুরু করে, ঠিক আছে, একটা করে প্রথম ভিডিও টেনিস কোর্টের শপথ, তারপরে একটা ভিডিওতে ফ্রান্সের রাজত্ব, ঠিক আছে, ফরাসি বিপ্লব, নারীদের, এরকম করে 4-5টা ভিডিও, ঠিক আছে, 6-7টা ভিডিওর মধ্যে তোমাদেরকে পুরো এই চ্যাপ্টারটা 4 নম্বরে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদেরকে একদম মুখস্থ করিয়ে দেওয়া হবে। যদি মুখস্থ না হয় তখন আমাকে বলবে কমেন্ট সেকশনে, একদম 100% শিওর কথা দিলে মুখস্থ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। চলো আমরা এরপরে 8 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করি। খুব জোর 3টে কি দুটো প্রশ্ন হবে 8 নম্বরে, বেশি প্রশ্ন হবে না, ঠিক আছে। 4 নম্বরে এতগুলো হয়েছে, ঠিক আছে, এটা 4 নম্বরে 8 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করি। তোমাদের জন্য যে 8 নম্বরের প্রশ্নগুলো এনেছি, প্রথমে প্রশ্নই হচ্ছে যে ফরাসি বিপ্লবের দার্শনিকদের অবদান, মানে যে যে দার্শনিকগুলো আছে ফরাসি বিপ্লবে কি অবদান রেখেছে, যেমন রুসো, ঠিক আছে, মন্তেস্কু, ঠিক আছে, ভলতেয়ার, ঠিক আছে, এর যে যে দার্শনিকগুলো, এবং এছাড়া অনেক, ঠিক আছে, দার্শনিক আছে, ঠিক আছে, সেই দার্শনিকদের অবদান কি, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা দারুণ ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা এতটাই ইম্পর্টেন্ট যে প্রত্যেকটা স্কুলে দেখবে পড়বে এই প্রশ্নটা, ঠিক আছে? আর দেখবে কোশ্চেন ব্যাংকের পেজে পেজে পাবে এই প্রশ্নটা। তারপরের প্রশ্ন হচ্ছে বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজ কাঠামো কেমন ছিল? এই প্রশ্নটা একটু পরীক্ষায় ঘুরিয়ে দেয় যে ফরাসি বিপ্লবের, ঠিক আছে, সমাজ কাঠামো কেমন ছিল, এরকম দ্বারাও করতে পারে, বা ফরাসি বিপ্লবের সমাজ কতটা থাকলে এই প্রশ্নের উত্তরটা লিখবে। আমি একটা কথা বলছি, হয়তো কথাটা বলাটা একটু ভুল, তবুও আমি বলছি। ধরো তুমি 8 নম্বরের কোনো প্রশ্ন লিখতে পারলে না, ঠিক আছে, তোমার দুটো থাকে তিনটে থাকে, কোনো প্রশ্ন লিখতে পারলে না, ঠিক আছে, তুমি দার্শনিক তাহলে দার্শনিক লিখবে, যদি অন্য কোনো প্রশ্ন থাকে ফরাসি বিপ্লব থেকে তুমি সমাজ কাঠামোটা লিখতে পারো। কেন বলছি? কারণ সমাজ কাঠামোর মধ্যে সবকিছু পড়ে। আমি তোমাকে একটু বলে দিই সমাজ কাঠামোর মধ্যে কি পড়ে অ্যাকচুয়ালি। যাজক সম্প্রদায়, অভিজাত সম্প্রদায়, থার্ড এসেট, এই যে প্রত্যেকটা শ্রেণী, কর ব্যবস্থা। ধরো তোমার পরীক্ষায় প্রশ্ন পড়ছে কর ব্যবস্থা লেখো, তুমি মুখস্থ করো না, সমাজের মধ্যে কিন্তু কর ব্যবস্থাটা অনেকটা পড়ে যাচ্ছে, ঠিক আছে। পরীক্ষায় পড়েছে থার্ড এসেট কি, ধরো পরীক্ষা পড়েছে ফরাসি বিপ্লবে থার্ড এসেট কি, সমাজ কাঠামোর মধ্যেই পড়ছে কিন্তু। অভিজাত সম্প্রদায় সম্পর্কে লেখো, বা তিনটে ফরাসি বিপ্লব তিনটে সম্প্রদায় সম্পর্কে লেখো, ফার্স্ট সেকেন্ড থার্ড, তুমি সমাজ কাঠামোর মধ্যে কিন্তু পেয়ে যাবে। এই প্রশ্নটার মধ্যে অসংখ্য উত্তর আছে, তুমি কোনো প্রশ্নের উত্তর যদি লিখতে না পারো তুমি এই প্রশ্নের উত্তরটা লিখে আসতে পারো, ঠিক আছে। এটা মনে করো না যদি না লিখে আসতে পারো তখন লিখে আসবে, যে একদম ছেড়ে আসাচ্ছে এইটা লিখে আসা অনেক ভালো। জানো দার্শনিকের জায়গায় লিখতে যেও না, তাহলে কিন্তু নম্বর দেবেই না, ঠিক আছে। সমাজ কাঠামো যদি নাও থাকে অন্য কোনো প্রশ্ন হিসেবে লিখতে হয়, বাস্তিল দুর্গ, ঠিক আছে, ঠিক আছে, বাস্তিল দুর্গ, টেনিস কোর্টের শপথ, এইগুলো তোমরা মুখস্থ আশা করি করবে। ছেড়ে আসার চেয়ে কিছু লিখে আসা ভালো, কিছু নম্বর দেবে, ঠিক আছে। তবে এরকম ধরো প্রত্যেক অর্থনীতি ব্যবস্থা, সমাজ কাঠামো, রাজনৈতিক ব্যবস্থা যাই আসুক, তুমি ফরাসি বিপ্লব সমাজ কাঠামো, ঠিক আছে, লিখে আসবে। তারপরের প্রশ্ন রেখেছি ফরাসি বিপ্লবের আদর্শে ইউরোপের বিভিন্ন দেশ কিভাবে প্রভাবিত হয়েছিল, মানে ফরাসি বিপ্লবের ফলে ইউরোপের যে বিভিন্ন দেশগুলো কিভাবে প্রভাবিত হয়, ঠিক আছে। আমার কাছে সবচেয়ে প্রথমে দুটো প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই দুটোর মধ্যে 100% শিওর কথা দিন আসবেই, ইনশাআল্লাহ আসবেই, ঠিক আছে। বিশ্বাস করে আমাকে একদম পুরোপুরি বিশ্বাস করে এই প্রশ্নগুলো করে যাও। আশা করছি তোমাদের ফার্স্ট ইউনিট পরীক্ষাটা ভালো হবে ইতিহাসের। আজকে ছিল এই তোমাদের জন্য 4 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং 8 নম্বরের প্রশ্ন, ঠিক আছে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর তোমাদের যে বন্ধু বান্ধবরা, ঠিক আছে, পড়ছে, ঠিক আছে, তাদেরকেও বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে। আর আমার এই চ্যানেলকে তোমরা সর্বদা এই চ্যানেলের সাথে জুড়ে থাকবে। আর একটা কথা, যদি আমি আগেই কিছুক্ষণ আগেই কথাটা বলেছি, যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তর মুখস্থ করার ইচ্ছা হয় তাহলে আমাকে কমেন্ট করবে, 6-7 মিনিটের একটা ভিডিও নিয়ে আসবো যাতে তোমাদের পুরো ভিডিওটার মাধ্যমে ওই পুরো প্রশ্নের উত্তরটা তোমাদের মুখস্থ হয়ে যায়। ধরো তোমাকে উদাহরণ দিচ্ছি টেনিস কোর্টের শপথ, তোমাকে বুঝিয়ে পুরো কি করা হবে, মুখস্থ করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর যদি নেক্সট, ঠিক আছে, 2 নম্বরের প্রশ্নের সাজেশন পেতে চাও খুব, ঠিক আছে, 8টা কি 10টা সাজেশন পেতে চাও, 8 খুব জোর দেবো 6টা 7টা 8টা 9টা 10টার মধ্যে ধরে রাখো, যদি পেতে চাও তাহলে কমেন্ট করবে, ঠিক আছে, আমি চেষ্টা করব, ঠিক আছে, নতুন একটা ভিডিও আপলোড করা তোমাদের জন্য। আর আমার চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকবে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং Logic All Subject এই চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকো।